সিমসাম ও লিকলিকে গড়নের এক যুবক দেখলে মনে হয় তিন দিন ধরে না খেয়ে আছেন। একটু জোরে বাতাস এলেই কাত হয়ে পড়বেন। অথচ নাহিদ সার্জিসের মতো জনপ্রিয় ছাত্রনেতাদের তিনি পোলাপান ভাতিজা বলে সম্বোধন করেন। আর সেই যুবকই পল্টন থেকে শাহবাগ সবখানেই মাইক হাতে একাই মাতিয়ে তোলেন জনমানবহীন সমাবেশ। বলছিলাম ওয়ান ম্যান ওয়ান পার্টি খ্যাত জননেতা খায়রুল দেওয়ানের কথা। বেশিরভাগ মানুষের কাছে তিনি পাগল খায়রুল নামে পরিচিত, কিন্তু তার নিজের দাবি, আমি দেশের একমাত্র সার্টিফিকেটধারী পাগল, দুই মাস ছিলাম পাগলা গারদে। এই স্বীকৃতি নাকি তাকে আলাদা করেছে দেশের অন্যান্য রাজনীতিবিদদের থেকে। বাবার টাকায় কেনা মাইক নিয়ে রাস্তায় রাস্তায় ভাষণ দেন খায়রুল। বলেন, তিনি রাজনীতিতে এসেছেন বঞ্চিত মানুষের দুঃখ দূর করতে। পথে বাধা আসে নানান রূপে, কখনো শ্রোতারা তার প্যান্ট টেনে ধরেন, কখনো ধাক্কা দিয়ে ফেলে দেন, তবু তিনি থামেন না। খালি মাঠে নিয়মিত সমাবেশ করায় অনেকে মনে করেন খায়রুল দেওয়ানের কোনো কর্মী নেই, কিন্তু মাঝে মধ্যে দূর দূরান্ত থেকে দু একজন মনোনয়ন প্রত্যাশী এসে দেখা করে তার সাথে। এমপি হওয়ার আশায় জনকল্যাণ পার্টির টিকিট চায়। তবে খায়রুল সোজাসাপটা, যে কেউ দলে আসতে পারবে না। খায়রুল দেওয়ানের দাবি, ক্ষমতায় গেলে শ্রমিকদের বেতন আট হাজার থেকে বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করবেন আর প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা অনুদান দেবেন। এ ঘোষণায় খুশি পাগলাগারদের অনেকে, তারাও নাকি দলে নাম লেখাতে চান। দুই হাজার তেইশ সালে রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে প্রথম আলোচনায় আসেন তিনি। পরে জুলাই অভ্যুত্থানের পর লক্ষ্য পাল্টে প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ফলে আবার ভাইরাল হন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে প্রশ্ন তোলেন, কি যোগ্যতা আছে তার? খায়রুলের জবাব, আমি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এমনকি ডাক্তারি পর্যন্ত পড়েছি। সোশ্যাল মিডিয়ায় কেউ তাকে ব্যঙ্গ করেন, কেউ আবার বলেন দেশ এমন নেতাকেই হারাচ্ছে যে নিজের পাগলামিকে রাজনৈতিক মূলধন বানাতে জানে।